আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA 1212 CRX single কেবিনের ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, 2019 সালের গাড়ি, 2019 সালের 4 মাসের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি একদম। অল স্টিল বডি, 19 ফুট ডালা। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 228125। সমস্ত ভিউয়ার্স, TATA 1212 CRX single কেবিনের 2019 সালের 4 মাসের রানিং একটা গাড়ি। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।